বিরাট কোহলির উনষাট বলে ছিয়াত্তর রান, জাসপ্রীত বুমরার আঠারো রানে দুই উইকেট, যার মধ্যে আঠারোতম ওভারে মাত্র দুই রান দিয়ে এক উইকেট আছে। কোনো কারণ ছাড়াই শেষ পাঁচ ওভারে মাত্র তিরিশ রান লাগার পরও দক্ষিণ আফ্রিকার ভেঙে পড়া। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে অনেক ঘটনাই ঘটেছে। তবে অনেক ঘটনার মধ্যেও অন্যতম একটি ঘটনা রয়েছে যেটা নিয়ে কথা হচ্ছে এখনও। আর সেই ঘটনাটি হচ্ছে শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার প্রথম বলে সীমানা রশির উপর থেকে ছো মেরে ধরা সূর্যকুমার যাদবের অসাধারণ এক ক্যাচ। এই ক্যাচ নিয়ে সমালোচনা হচ্ছে এখনও। চ্যাম্পিয়ন হতে শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল ষোলো রান। ওভারের প্রথম বলেই মিলারের ওই শটটি ক্যাচ না হয়ে ছয় হলে তো অন্যরকম ফলও হতে পারত। দক্ষিণ আফ্রিকা ম্যাচটি নিজেদের করেও নিতে পারত। অনেকেই তাই সূর্যকুমারের নেওয়া ওই ক্যাচটিকেই বলছেন ম্যাচের টার্নিং পয়েন্ট। তবে সেই ক্যাচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক আছে। অনেকেই বলছেন ক্যাচটি নেওয়ার সময় বাউন্ডারির রশি ঢেকে রাখা কুশনে পা লেগেছিল সূর্যকুমারের। তবে ম্যাচের সেই মুহূর্তে টিভি রিপ্লে দেখে তৃতীয় আম্পায়ার সিদ্ধান্ত দেন ক্যাচটি ঠিক আছে বা বৈধ। আম্পায়ারের সিদ্ধান্ত যাই হোক, এখন আর কোনো কিছু ধামাচাপা দেওয়া সম্ভব হয় না। প্রযুক্তির কল্যাণে সবকিছু সবার নজরে থাকে। তাই তো সূর্যকুমার যাদবের সেই ক্যাচ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে, কঠোর ভাষায় সমালোচনাও করেছে অনেকে। আর এবার সেই সমালোচনায় যোগ দিয়েছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ফাস্ট বোলার শন পোলক। ক্যাচটি নিয়ে পোলক বলেছেন, ক্যাচটি ভালো ছিল, বাউন্ডারির কুশন অবশ্যই নড়েছে, কিন্তু এটা ম্যাচেরই অংশ। সূর্যের এটা নিয়ে কিছু করার নেই, কুশনে তার পা পড়েনি, দারুণ দক্ষতা এটা। ম্যাচ শেষে সূর্যকুমার নিজের ক্যাচ নিয়েছিলেন উচ্ছ্বসিত। তিনি বলেছিলেন, এখন এটা নিয়ে কথা বলা সহজ, কিন্তু তখন মনে হচ্ছিল ট্রফিটা বাউন্ডারির ওপারে উড়ে চলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, ওই সময় আপনি ভাববেন যে বলটিকে বাউন্ডারি পেরিয়ে ছয় হতে দেওয়া যাবে না। আমার যতটা সম্ভব ছিল আমি চেষ্টা করেছি। তবে ক্যাচ প্রসঙ্গে সমালোচনা নিয়েও কথা বলেছেন সূর্যকুমার। ভারতের পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেসকে সূর্যকুমার বলেছেন, তিনি জানেন যে তার পা দড়ি স্পর্শ করেনি। ক্যাচটি নিয়ে বলতে গেলে সেই মুহূর্ত সূর্যকুমার তুলে ধরেছেন এভাবে। রোহিত ভাই সাধারণত লং অনে ফিল্ডিং করেন না, কিন্তু সেই সময় তিনি সেখানে ছিলেন। তাই বলটি যখন আসছিল আমি এক সেকেন্ডের জন্য তার দিকে তাকাই, তিনিও আমার দিকে তাকিয়েছিলেন। আমি দৌড়াতে শুরু করি, লক্ষ্য ছিল ক্যাচটি নেওয়া। রোহিত ভাই কাছে থাকলে বল তার দিকে ছুড়ে দিতাম, কিন্তু তিনি কাছাকাছি ছিলেন না। এরপর চার বা পাঁচ সেকেন্ডে যা ঘটেছে আমি সেটা ব্যাখ্যা করতে পারবো না। কিন্তু ক্যাচটি কি ঠিক ছিল বা ক্যাচটি সূর্যকুমারের পা কি বিজ্ঞাপনের কুশনে লেগেছিল, টিভি রিপ্লেতে এটা অতটা স্পষ্ট হয়নি। এ নিয়ে সূর্যকুমার বলেছেন, আমি যখন বলটি মাঠের ভেতরে ঠেলে দিই এবং ক্যাচটি নেই, আমি জানি আমার পা দড়ি স্পর্শ করেনি। আমি শুধু একটা জিনিস নিয়েই সতর্ক ছিলাম, পা যেন দড়িতে না লাগে। আমি জানতাম এটা সঠিক ক্যাচ।